নমস্কার। পূর্ব রেলওয়ে কিছু কিছু উইকলি ট্রেনস আমরা চালিয়ে থাকি। মানুষের চাহিদা বুঝে, মানুষের রিজার্ভেশনে যে ডিমান্ড, সেগুলোকে অ্যানালিসিস করার পরে আমাদের এই উইকলি ট্রেনগুলো আমরা চালাই। সেই উইকলি ট্রেনগুলোর মধ্যে বেশ কিছু এখনও বার্থ খালি আছে। যেমন হলো শিয়ালদা থেকে পুরী আমরা একটা স্পেশাল ট্রেন চালাচ্ছি, যেটাতে 27 তারিখে, মানে 26শে জানুয়ারির পরের দিন 27শে জানুয়ারি, যে সময় একটু ছুটিও থাকছে, আপনারা ঘুরে আসতে পারেন। ফার্স্ট এসি, সেকেন্ড এসি এবং থার্ড এসিতে খালি আছে জায়গা। কলকাতা থেকে গুয়াহাটি যাওয়ার একটা ট্রেন আছে আমাদের 02517, এটা তো আপনার ফেব্রুয়ারি মাসে 1 তারিখ, 8 তারিখ, 15 তারিখ, 22 তারিখ, 29 তারিখে খালি আছে। তেমনি কলকাতা থেকে আগরতলাগামী যে ট্রেনটি আমাদের আছে 02501, তাতেও আমাদের অনেকগুলি বার্থ খালি আছে 28 তারিখে এবং 4 তারিখে, 11ই ফেব্রুয়ারি, 18ই ফেব্রুয়ারি এবং 25শে ফেব্রুয়ারি। আগরতলা বা যারা ওই আমরা নর্থ ইস্টে যেতে চাই, তাদের অনেক সময় ফ্লাইটে যেতে হয়, সেই কথা মাথায় রেখে রেলওয়ে এই সিদ্ধান্ত নিয়েছে। এরপরে আসি আমরা পাটনার জন্য। হাওড়া পাটনা যেটি আমাদের স্পেশাল চলছে, যে সেটা আমরা 21 তারিখ এবং 28 তারিখ দুটো রবিবারেই চালাবো। সেটা তো চেয়ার কার এবং 2 এসে আমাদের খালি আছে। সব থেকে উল্লেখযোগ্য যেটা, হাওড়া থেকে NJP যাওয়ার এই সময় যতই দার্জিলিং মেল থাকুক, যাই থাকুক, মানুষ কিন্তু একবার NJP Darjeeling ঘুরেই আসতে চায়। তো আমাদের এই 24শে জানুয়ারি এই একটা ছুটির মধ্যে বা তারপরে 31শে জানুয়ারি এই সময় এক্সিকিউটিভ চেয়ার কারও খালি আছে এবং এমনি চেয়ার কারও খালি তো আছেই। আরেকটি ট্রেনও পুরীর উদ্দেশ্যে ইস্টার্ন রেলওয়ে দিচ্ছে, সেটি হলো 02311, হাওড়া থেকে পুরী। সেটাতেও আপনার ওই বন্দে ভারতের মতোই ট্রেনটি, সেটাতেও আপনার এক্সিকিউটিভ ক্লাস এবং চেয়ার কার খালি আছে, যেটি 25 তারিখে যাচ্ছে। মাথায় রাখবেন, 26 তারিখে কিন্তু ছুটি আছে আপনাদের সবার। 25 তারিখে আপনারা ঘুরে এটা অ্যাভেল করতে পারেন। আর ভাগলপুর থেকে আছে আরেকটি ট্রেন, যেটি গান্ধীধাম যাচ্ছে, সেইটা তো আমাদের 12ই ফেব্রুয়ারি, 19শে ফেব্রুয়ারি এবং 26শে ফেব্রুয়ারি সেকেন্ড এসি, থার্ড এসি তো খালি আছে। তো আর দেরি করবেন না, পুরী যেতে চাইলেও হোক, আগরতলা যেতে চাইলে হোক, গুয়াহাটি যেতে চাইলে হোক, আপনাদের জন্য পূর্ব রেল এগিয়ে আছে।